উপজেলা শ্রমিক দল, বনপাড়া পৌর শ্রমিক দল এবং বড়াইগ্রাম পৌর শ্রমিক দলের উদ্যোগে এক বিশাল লিফলেট বিতরণ ও পথসভায়, এই পথসভায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকবেন 18 সালের ধানের শীষ মনোনয়ন প্রার্থী এবং দ্বাদশ জাতীয় সংসদ ধানের শীষের কান্ডারি নাটোর জেলার 1 নং যুগ্ম আহ্বায়ক আব্দুল আজিজ সাহেব। সভাপতিত্ব করবেন বড়াইগ্রাম উপজেলা শ্রমিক দলের আহ্বায়ক আব্দুল মুন্নাফ খান, সঞ্চালনা করবেন বনপাড়া পৌর শ্রমিক দলের আহ্বায়ক আমার শ্রদ্ধাভাজন চাচা জালাল মিয়া। আপনারা জানেন, তারেক রহমানের 31 দফা বাস্তবায়ন করার লক্ষ্যে বাংলাদেশের সকল প্রকার নেতৃবৃন্দ আজকে গ্রামগঞ্জে, মহল্লায়, প্রত্যেকটা উপজেলায়, জেলায়, বিভাগে বিভাগে উপস্থিত আছেন। আপনারা জানেন, বিগত 16টি বছর বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব স্বৈরা শাসক শেখ হাসিনা কায়েম করে রেখেছে। আপনারা জানেন, বিগত দিনে বিএনপির একটি কর্মী, একটি দলের কোন নেতৃবৃন্দ কোন চা স্টল, বাজার ঘাটে থাকতে পারে নাই, কথা বলতে পারে নাই। আপনারা জানেন, 5ই আগস্ট স্বৈরা শাসক শেখ হাসিনার পেটোয়া বাহিনী আমাদের বনপাড়ার সব ছাত্র দল, যুব দল, স্বেচ্ছাসেবক দল ও বন্ধু দলের প্রত্যেকটি নেতা কর্মীর উপর হামলা করে। আপনারা জানেন, বিগত দিনে 2002 সালে আলম হত্যা করে এই আওয়ামী লীগের সন্ত্রাসী বাহিনী, আর তাদের আজকে যদি বিচার হতো, আমাদের বড়াই গ্রামের সবচেয়ে জনপ্রিয় নেতা শহীদ সানাউল্লাহ নূর বাবু আমাদের মাঝে থেকে হারিয়ে যেত না। আপনারা জানেন, 2010 সালে 8ই অক্টোবরে শহীদ সানাউল্লাহ নূর বাবুকে নির্মম উপায়ে হত্যা করে এই বনপাড়া বাবু চত্বরে। আজকে বাবু হত্যার বিচার হয় নাই। আজকে বাবু হত্যার প্রত্যেকটি আসামি বনপাড়া বাজারে গলিতে গলিতে তাদেরকে দেখা যায়। আজকে আওয়ামী লীগের 5ই আগস্টের সবচেয়ে বড় সন্ত্রাসী বাহিনী, এমপি বাহিনী, আজকে বনপাড়া বাজারে তাদেরকে প্রকাশ্য দিবালোকে দেখা যায়। আপনারা দেখেছেন, এমপির ভাগ্নি, এমপির কেডার বাহিনী, মেয়রের কেডার বাহিনী, আতাউর রহমান আতার কেডার বাহিনী এখনো বনপাড়া বাজারে দিবারাত্রি প্রকাশ্যে ঘোরাফেরা করছে। তাদেরকে এখন পর্যন্ত কোনো আইন।